আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। অনেক অসুস্থ অবস্থায় বিছানায় বসে আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথাবার্তা বলতেছি। শুরুতেই বলবো, আপনারা সবাই আমার জন্যে অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। তো যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, হেফাজত ইসলামের আমির মাওলানা মুহিব্বুল্লাহ বাবুনগরী, উনি কয়েকদিন আগে ওনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে। উনি কাউকে টার্গেট করে খানকির পোয়ারা বলে গালি দিয়েছিলেন। তখন কিছু কিছু ভাইয়েরা ওনার বক্তব্যের সাথে মৌলানা আমির হামজার ছবি লাগায়া কেউ কেউ বলছিল যে মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেব আমির হামজারে খানকির ফুয়া বলে গালি দিছে, কিন্তু আসলে বাস্তবতা তা ছিল না। আমি ওনার বক্তব্যটা বারবার শোনার পরে আমি যা বুঝতে সক্ষম হয়েছিলাম, মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেব শুধুমাত্র আমির হামজা নয়, বরং জামাত ইসলামের যারা সবাইকে টার্গেট করে তিনি খানকির ফোয়ারা বলে গালি দিছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এখন প্রশ্ন হচ্ছে, উনি যে এই গালি দিল, এই গালিটা কতটুকু সঠিক বা বেঠিক হয়েছে? ওনার এই গালি ভাইরাল হওয়ার পরে কওমিপন্থী অনেক আলেম ওলামারা ওনার পক্ষে সাফাই গাইতে শুরু করলো। বলতেছিল যে এক এক এলাকার গালি এক এক এলাকার বুলি, তার মানে মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেবের এলাকায় খানকির ফুয়া এটা নাকি একটা বুলি। এখন এটা যদি ওনার এলাকার বুলি হয়ে থাকে, যারা মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেবের এই গালিটাকে ওই এলাকার বুলি বইলা ওনার পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করেছিল সোশ্যাল মিডিয়াতে, এখন কেউ যদি তাদেরকে khankir pua বইলা গালি দিয়া বলে এটা ওই এলাকার বুলি, তাদের কাছে কেমন লাগবে? অবশ্যই ভালো লাগার কথা না। আমি তাদেরকে গালি দিচ্ছি না, বলছি কেউ যদি গালি দেয়, যারা সাফাই গাইছে সবাইরে যদি বলে এটা মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেবের এলাকার বুলি, তাই ওই এলাকার বুলি হিসাবে তোমাদেরকে খানকির ফুয়া বললাম, কেউ যদি বলে তাদের কেমন লাগবে? নিজের গায়ে লাগলে অবশ্যই সহ্য করতে পারবে না। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে তারা যে কত বড় মিথ্যাবাদী, কওমিপন্থী, হেফাজতপন্থী কিছু কিছু আলেমুলামারা, তারা যে কত বড় মিথ্যাবাদী এবার প্রমাণ হয়েছে তো। কারণ তারা যখন বলছিল এটা মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেবের এলাকার বুলি, এবারে তাদের গুমর তো মুহিব্বুল্লাহ বাবুনগরী সাহেব নিজেই ফাঁস করে দিছেন। কিভাবে? ওই যে আলামিন সংস্থার মাহফিলে উনি নিজে স্বীকার করছে খানকির পোয়া বলে উনি গালি দিছে। তাহলে যারা বলছিল এটা ওই এলাকার বুলি, যারা মুহিব্বুল্লাহ বাবুনগরীকে বাঁচাইবার জন্য চেষ্টা করছিল, সাফাই গাইছিল তার পক্ষে, তারা কি মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়েছে না? অবশ্যই। এখন প্রশ্ন হচ্ছে, মুহিব্বুল্লাহ বাবুনগরী আলামিন সংস্থার মাহফিলে এই লোকটার প্রতি আমার কোনো শ্রদ্ধা নাই, এবং মুহিব্বুল্লাহ বাবুনগরীর চেহারার দিকে তাকাইলেই কেমন জানি উগ্র উগ্র মনে হয়। আলেমের যে একটা ভাব, গাম্ভীর্য, নম্রতা, ভদ্রতা, মানে সৌন্দর্য, নূর, তার চেহারার মধ্যে কোনো কিছু নাই। তো যাই হোক, সম্মানিত ভাইরা, অসুস্থ অবস্থায় কথাগুলো বলতেছি। মুহিব্বুল্লাহ বাবুনগরী আলামিন সংস্থার মাহফিলের মধ্যে বলতেছে যে khankir pua বলে গালি দিছে, তাদের মা রে খানকি বলছে, সহ্য হয় নাই। তাইলে রাসূলের সাহাবীদেরকে যারা গালি দেয় তখন কেমন লাগে? সম্মানিত ভাইরা, প্রশ্ন হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে কারা গালি দেয়? অবশ্যই সাহাবায়ে কেরামদেরকে সর্বোচ্চ ইজ্জত আমরা করি। এই যে ডালাউভাবে জামাত ইসলামের নামে একটা অপপ্রচার চালানো হইতেছে যে জামাত ইসলাম নাকি সাহাবা বিদ্বেষী, তারা নাকি সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। এর চাইতে বড় মিথ্যা কথা আর কি হইতে পারে? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে সবচাইতে বেশি ইজ্জত মর্যাদা দিলে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা দেয়। সাহাবায়ে কেরামদের সম্মানের উপরে কত সুন্দর সুন্দর বই লেখা আছে, জামাতের লাইব্রেরিগুলোর মধ্যে যান, যাই দেখবেন, পাইবেন ইনশাআল্লাহ। তো এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা। জামাত সাহাবায়ে কেরামদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দান করেন। কেন আমরা সাহাবায়ে কেরামদেরকে ইজ্জত করব না, মর্যাদা দিব না? আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান। আল্লাহ নিজে সাহাবীদের উপরে সন্তুষ্ট, সাহাবায়ে কেরামগণ আল্লাহর উপরে সন্তুষ্ট। তো আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট, আমরা তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিব না মানে? অবশ্যই দিব। আরও অনেক অপপ্রচার আছে এই মুহিব্বুল্লাহ বাবুনগরীরা যা জামাতের নামে সালায়া, মানে জামাতকে মানুষের কাছে নিন্দিত করবার চেষ্টা করতেছে। একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ যদি কাউরে উপরে উঠায়, দুনিয়ার কোনো মানুষ তাদেরকে নিচে নামাইতে পারে না। এই মুহিব্বুল্লাহ বাবুনগরীরা আওয়ামী লীগের আমলে হাসিনার দালালি করছে।
আর এখনকার দালালি করতেছে যারা শরিয়া আইনে বিশ্বাসী না, যারা শরিয়া আইনে বিশ্বাসী না, এখন তাদের পক্ষে স্যামসামিয়ার দালালি করতেছে। সম্মানিত ভাইরা, আসেন আবার একটু গালি প্রসঙ্গে যাই। এই যে মুহিব্বুল্লাহ বাবুনগরী এইরকম নিকৃষ্ট একটা গালি দিল, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবিরা গুনাহগুলার মধ্যে যে বড় কবিরা গুনাহ আছে তার মধ্যে একটা অন্যতম গুনাহ হচ্ছে নিজের বাবা মারে গালি দেওয়া। তো সাহাবায়ে কেরামগণ বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ কি নিজের বাবা মাকে গালিগালাজ করতে পারে নাকি? আল্লাহ রসুল বলেন, অবশ্যই। ইয়াসুব্বু আবার রজুলি ফায়াসুব্বু আবা ওয়ায়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মা। কেউ যদি অন্যের বাবা মাকে গালি দেয়, সে যেন নিজের মাকেই নিজের বাবাকেই গালি দিল। বললো কিভাবে? কারণ একজন আরেকজনের বাবা মারে গালি দিলে পাল্টা উত্তরে সেও তার বাবা মাকে গালি দিবে। এটাই তো বাস্তবতা। তাইলে যেমন এই যে মুহিব্বুল্লাহ বাবুনগরী, উনি যে খানকির ফুয়ারা বলে গালি দিছে, এখন যাদেরকে গালি দিছে তাদের কেউ কেউ, সবাই তো আর ধৈর্যশীল না, কেউ কেউ যদি ওনাকেও এই গালিটা দেয়, তাইলে উনি গালি দিছে অন্যের বাপ মারে, অন্য কেউ যদি তার এই গালিটা দেয়, তাইলে এই গালিটা তার বাপ মার উপরে আসবে। তাইলে তার বাপ মা যে এই নিকৃষ্ট গালিটা শুনলো, তার কারণকে? তার কারণটা তো উনি নিজে। উনি অন্যরে গালি দেওয়ার কারণেই অন্যরা তার বাপ মারে গালি দিছে। তাই কেউ যদি অন্যের বাপ মারে গালি দেয়, অর্থ দাঁড়ায় সে অন্যের বাপ মারে গালি দিল না, সে নিজেই নিজের বাপ মারে গালি দিল। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ রসুল তো বলছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে গালিগালাজ করা ফাসিকের কাজ, ইমানদারের কাজ না। এখন আপনারাই বুঝুন, এই মুহিব্বুল্লাহ বাবুনগরী একদিকে ফাসেক আর একদিকে সে কবিরা গুনাহকারী, সে নিজেই তার মাকে বাবাকে সে গালি দিয়েছে। আরে ভাই, মানুষ কথা বলতে গেলে, লেখালেখি করতে গেলে কিছু ভুল ত্রুটি হতেই পারে। এখন দেখতে হবে ভুলটা কোন পর্যায়ের, সেইভাবে সুন্দর সমাধান আছে। আপনি সারাদিন আমারে ভুলের দিকে ঠেল্লা দিবেন, আপনি কি ফেরেশতা নাকি? আপনাদের ভুল ত্রুটির কোনো কমতি আছে? একবার হারুন ইজাহার বাইরে দেখলাম কিছু লোক নিয়া এই মুহিব্বুল্লাহ বাবুনগরীর কাছে গেছে, ভিডিও ভাইরাল হইছে যে আমিরুল মুমিনিন হিসাবে তাদেরকে বায়াত করবার লাগিয়া, আর উনি মরবার আগে একজন আমিরুল মুমিনিন বানায় দেওয়ার লাগিয়া। যাই হোক, পরোক্ষভাবে হারুন ইজাহার ভাই নিজেই আমিরুল মুমিনিন হওয়ার টার্গেট নিয়ে গেছে আর কি। যাই হোক, এইদিকে আমি আর যাচ্ছি না। তো মুহিব্বুল্লাহ বাবুনগরী আমিরুল মুমিনিন, নাউজুবিল্লাহ মিন জালিক, আমিরুল মুমিনিন না, আমিরুল মুফসিদিন হইতে পারে, আমির হেফাজত না।
আমিরুল মুফসিদিন হইতে পারে। তো সম্মানিত ভাইরা, অনেক কথা বলে ফেলেছি। এই কথাগুলা আমি একজন ব্যক্তি নুরুজ্জামান নোমানির কথা, জামাত করি বইলা আবার কিন্তু সালায় দিয়েন না যে জামাত নেতা নুরুজ্জামান নোমানী বলছে, আমি জামাতের কোনো নেতা না। এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দিন কায়েমের জন্য জামাতকে ভালোবাসে, পছন্দ করে, কর্মী হিসাবে কাজ করে। আমিও সেই রকমই একজন। আমি জামাতের কোনো দায়িত্বপ্রাপ্ত নেতা না। আর কেউ কোনো দলের সাথে সম্পৃক্ত হয়ে গেলেই ব্যাপারটা এইরকম না যে তার নিজস্ব মতামত জাহির করতে, ব্যক্ত করতে পারবে না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত দিলাম, এটা আবার জামাতের নামে চালাইয়া দিয়েন না। সম্মানিত ভাইরা, সহ্য করতে পারতাছি না, অসুস্থ অবস্থা, বিছানায় বসে বসে হাঁটতেও পারতাছি না, কিন্তু আর সহ্য হইতেছে না যে মুহিব্বুল্লাহ বাবুনগরী সব গালি দিল, ওনার পক্ষে কিছু লোকরা সাফাই গাইল, এটা নাকি ওনার এলাকার বুলি, উনি আগে গালি দেয় নাই। এখন আলামিন সংস্থার মাহফিলে উনি নিজেই স্বীকার করছে গালি দিছে। যারা সাফাই গাইছিল তাদের পক্ষে, তার পক্ষে, এখন তারা কি বলবে? একটা সত্য কথা বলি, আমি তো কওমি মাদ্রাসাত পড়ছি, কওমি মাদ্রাসার আলেমুল আমাদের সব নিয়ম কানুন আমার জানা আছে। কওমিপন্থী আলেমরা এত নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করতে পারে, আমার মনে হয় না অন্য কোনো জাতি এত গালিগালাজ করে। এই কওমির হুজুররা মাদ্রাসার মধ্যে ক্লাসের মধ্যে ছাত্রদেরকে সবসময় বাবা মা তুল্য গালিগালাজ করে। বিশ্বাস হয় না, আল্লাহর কসম দিয়া জিজ্ঞাসা করেন যারা কওমি মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে, আমি সত্য বলছি না মিথ্যা বলছি? হ্যাঁ, এখন অনেক উন্নত হইতেছে, যুগ চেঞ্জ হইতেছে, এখন আগের মতো না। একটা সময় ছিল ক্লাসের মধ্যে বৈশা পর্যন্ত এই উস্তাদরা ক্লাস নিতে যায়, কওমির উস্তাদরা ক্লাস নিতে যায়, ছাত্রদেরকে বাপ মা তুল্লা তোর মারে এই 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 হইয়া গালিগালাজ করতো, নাউজুবিল্লাহ মিন জালিক। তো মুহিব্বুল্লাহ বাবুনগরী যে মাইকের মধ্যে গালিটা মারছে, হ্যাঁ কি বুঝেন? তার মানে গালাগালি করা ওনার স্বভাব, যে সবসময় গালাগালি করে হের মুখদাই মাইক দিয়া গালিটা বের হইতে পারছে। তার চরিত্রটা আল্লাহ রব্বুল আলামিন জাতির সামনে প্রকাশ করে দিছে। তো এই সমস্ত উম্মাদ যারা, পাগল যারা, নিকৃষ্ট মন মানসিকতার যারা, তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে রাখা ঠিক না। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু বলছি শুনছি বুঝার তৌফিক দেন এবং অহেতুক সমালোচনার থেকে আমাদের হেফাজত করেন। বড় দুঃসময় চলতেছে, আল্লাহ আমাদের সুযোগ দিছে, কাদা ছোড়াছুড়ি রেশারেশি বাদ দিয়া সুযোগটা কাজে লাগাই, ইসলামকে বিজয়ী করার চেষ্টা করি সম্মিলিতভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।